আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, কথা তো বলতে চাই অনেক কথাই, কিন্তু কত কথাই তো বলার আছে, কিন্তু কথা বলতে গেলে আমার এই কথাগুলো শুনবে কতজন? কি অবস্থা মামুন, কি বলবো কথাগুলো? যদি বলতে যাই তাহলে শুধু শুরুতেই বলতে হচ্ছে, যারা এখনও আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। চলুন এবার আমরা মূল আলোচনা চলে যাই। দেখতেছি যে আপনার ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়াতে আপনার আমাদের কিছু অভিনেত্রী, অভিনেতা, শিল্পী গোষ্ঠী যারা আছেন সম্মানিত, তারা আপনার মিটিং করছেন এবং বিভিন্নভাবে তারা তাদের বক্তব্যগুলো সোশ্যাল মিডিয়াতে শেয়ার করছেন। আসলে তারা উপরের মহলের চাপের জন্য তারা কিছুই বলতে পারেনি। যখন ছাত্র আন্দোলন হয়েছিল, দেশে যখন একটা বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছিল, দেশের একটা খারাপ অবস্থানে ছিল, কিন্তু চাইলে তারা কথা বলতে পারত, কিন্তু উপরের মহলের কিছু মানুষের জন্য তারা সেভাবে কথা বলতে পারেনি। তবে হ্যাঁ, এখন তাদের কথা হচ্ছে যে তারা সেই উপরের মহলের কথাগুলো আর শুনতে চাচ্ছে না। তারা সত্যের পক্ষে কথা বলবেন, ন্যায়ের পক্ষে কথা বলবেন। এখানে তাদের কি হলো কি হবে সেটা নিয়ে তারা আর কোনো চিন্তা ভাবনা করছেন না। শুধু তাদের একটাই কথা, তারা এখন সত্যটা প্রকাশ করবেন। এই জন্য তাদের কথাগুলো শুনতে হবে, তাদেরকে একটু বুঝতে হবে, আর এই বোঝার জন্য কিছুটা সময় প্রয়োজন। না ঠিক আছে, অনেক অনেক মানুষই তাদেরকে নিয়ে কথা বলেছে যে তারা যখন আপনার এই যে ছাত্ররা ভাইরা দুনিয়ার মায়া ত্যাগ করে চলে গেছে, অনেক মায়ের বুক খালি হয়েছে, অনেকে অনেক স্বজন হারিয়েছে, তখন কেন এরা প্রতিবাদ জানায়নি? ওই যে তারা কিন্তু প্রথমে বলে দিয়েছে যেহেতু তারা কাজ করছে। দেখুন, এই যে আমাদের প্রিয় অভিনেতা অভিনেত্রী বা শিল্পী গোষ্ঠী যারা আছেন, সম্মানিত সদস্যরা, এরা কিন্তু সবাই কিন্তু আমাদের এক একটা ভালোবাসা, আর এই দর্শকরাই তাদের মন জয় করে নিয়েছে, আর দর্শকরাই তাদেরকে সাপোর্ট করেছেন। আর এই এক একটা দর্শক হচ্ছে তাদের এক একটা ভালোবাসা, আর সেখানেই তারা তাদের সেই কল্পনা জল্পনা জুড়ে তাদের জন্য বেস্ট যে গল্পগুলো নিয়ে আপনার দেখা যাচ্ছে নাটক থেকে সিনেমা থেকে শুরু করে বিভিন্ন যে কার্যক্রমগুলো তারা সেভাবে বেস্ট থেকে বেস্ট উপহার দেওয়ার চেষ্টা করে। কিন্তু সেখানে আমরা হয়তো দেখা যাচ্ছে তাদেরকে হয়তো আজকে ভুল বুঝতেছি, কিংবা ভুল বোঝার কয়েকটা কারণ আমরা হয়তো দেখাচ্ছি যে হয়তো তারা এই জন্য কেন আসতে পারেনি বা তারা কথা বলতে পারেনি। ভাই, কথা তো সবাই বলতে চায়, সবাই তো কথা বলতে চায়, কিন্তু কি করার, সবাই সবার ফ্যামিলি নিয়ে চিন্তা ভাবনা করে, সবাই সবার কেরিয়ার নিয়ে চিন্তা ভাবনা করে। ওই যে উপরের মহলের চাপের জন্য তারা কি কথা বলতে পারেনি, তারা কথাগুলো শেয়ার করতে পারেনি, কিন্তু তারা দেখেছে, কষ্ট তারাও পেয়েছে। কিন্তু হ্যাঁ, সেখান থেকে কিছু সংখ্যক লোক আছে তারা আবার তাদের ফয়দাও তুলেছে, তারাও তারা আবার তাদের ফয়দাটাও তুলেছে। এটাও কিন্তু সোশ্যাল মিডিয়াতে শেয়ার হয়েছে। আসলে কারা কাদেরকে নিয়ে কথা বলেছে, কারা কি বলেছে না বলেছে, এটা কিন্তু এক এক করে কিন্তু সোশ্যাল মিডিয়াতে শেয়ার হচ্ছে।